নবকুমার ইনস্টিটিউশন তাঁর শিক্ষা জীবনের প্রথম স্কুল। পিতা আব্দুর রহমান এবং মা মুসাম্মদ হাফেজা খাতুনের সংসারে হাসান হাফিজুর রহমান সাত ভাই তিন বোনের মধ্যে ছিলেন সবার বড়। 1948 সালে ঢাকা কলেজ থেকে আইএ পাশ করেন। নতুন মতাদর্শ তখন হাসান হাফিজুর রহমানকে স্বাভাবিকভাবেই আকৃষ্ট করে। 1938 সাল থেকে হাসান হাফিজুর রহমান পিতার সাথে ঢাকার দেওয়ান বাজার এবং পরবর্তীকালে চাংখারপুলে বসবাস শুরু করেন। লজ্জিত হাসান হাফিজুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ফাইনাল না দিয়ে।
যিনি স্রষ্টা তিনি অমর। এখানে অনেকেই বলেছেন প্রয়াত হাসান হাফিজুর রহমান। স্রষ্টা কখনোই প্রয়াত হন না, স্রষ্টা অমর। স্রষ্টা বেঁচে থাকেন তার সৃষ্টির মধ্য দিয়ে। অতএব হাসান হাফিজুর রহমান উনি কখনোই আমাদের কাছে প্রয়াত নন, উনি বেঁচে ছিলেন, বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন আমাদের পঠনের মধ্য দিয়ে, আমাদের আলোচনার মধ্য দিয়ে।
তাকে যত অধ্যয়ন করব, তার সম্পর্কে যত আমরা জানব, তত বেশি আমরা নিজেরা আলোকিত হব এবং তত বেশি আমরা তার মতো বা তার চেয়ে বড় মানুষ হয়ে আমরা তৈরি হতে পারবো। সবচেয়ে বড় অর্জনটি হলো এই সমাবেশ। আজকে যে তরুণ প্রবীণের হাসান হাফিজুর রহমানকে সামনে রেখে তরুণ প্রবীণের এই সমাবেশটি আমরা করতে পেরেছি, এটা আমার মনে হয় সবচেয়ে বড় অর্জন। আমার মনে হয় হাসান হাফিজুর রহমান চর্চার মধ্য দিয়ে আমরা জ্ঞানের যে রাজ্য, সোনার বাংলা প্রতিষ্ঠার যে যাত্রা এবং যে যাত্রার মূল শর্ত হচ্ছে গ্রন্থপাঠ, জ্ঞান অর্জন করা, সেটি সূচনা আমরা করলাম।
সবাই বলেছেন যে হাসান শুধু কবি নয়, হাসান হচ্ছে কবিদের কবি, কবিদের কবি বাংলাদেশে একজন, তিনি হাসান হাফিজুর রহমান। এবং তিনি সবচেয়ে বড় কাজ তিনি করে গেছেন আমাদের এই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে তিনি গ্রন্থাকারে বার করেছেন, সম্পাদনা করেছেন 16 খণ্ডে। এবং আমার সৌভাগ্য হয়েছিল সেই প্রকল্পে তার সাথে কাজ করার।
তাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। তবে এখানে তার জীবনী, তার তথ্যচিত্র দেখানো হয়েছে, আলোচনাও কিছু কিছু হয়েছে। আছেন আমাদের বিশিষ্টজনেরা, ওনারাও করবেন।
আজকে এই যে জাতীয় গ্রন্থকেন্দ্রের আয়োজনে বাংলাদেশের একজন কৃতি সন্তান, যার জন্ম জামালপুরে, হাসান হাফিজুর রহমান, তাকে আজকের এই অনুষ্ঠানের শিরোনামে উল্লেখ করা হয়েছে কবি ও কর্মী হাসান হাফিজুর রহমান।
কামাল স্মৃতি পাঠাগার ঢাকা, তাহমিনা ইকবাল পাবলিক লাইব্রেরি ঢাকা। শুধুমাত্র এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তারা অনেক কষ্ট করে, আমরা জানি যে ঢাকা টু জামালপুরে যাতায়াতটা কত কষ্ট, টিকিট পাওয়া যায় না, ফেরা কত কষ্ট। এখানে এসেছেন বলে আমরা সবাই আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আরো কত জল হলে বাতির বাটিও একদিন গোলাপের জননী হবে। আরো কত জল, আরো কত।
বুকের অধীর ফিঙ্গির ক্ষুরধার শহীদের খুন লেগে, কিশোর তোমার দুই হাতে দুই সূর্য।
দিক বিদিক জ্ঞান শূন্য।